আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, প্লাস হচ্ছে মহান বিজয় দিবস। আর আগামীকাল আমাদের অট্ট মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আর আগামীকাল আপনাদের জন্য আমাদের এই যে অফারের যে শোরুম, অফারের শোরুমেও কিন্তু বরাবরের মতো অফার থাকবে, নতুন নতুন শিপমেন্ট থাকবে আগামীকাল। এই যে দেখেন এই ড্রেসটা, এটা আগামীকালকের জন্য আমরা একটা অফার দিব। আগামীকাল বিজয় দিবস, যারা আগামীকালকে অফার নিতে চান সকাল সকাল চলে আসবেন শোরুম, শোরুম প্লাস অনলাইনে চলবে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটা দেখেন, এটা 100% সুইচ কটনের মধ্যে, নিচের প্যানেলটা খুব সুন্দর প্যাসেজ করা থাকবে, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দাও। এই যে দেখেন দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন, দোপাট্টায় কাটওয়ার্কের ডিজাইন করা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা থাকবে অফার এটা আগামীকাল।
মাত্র 1200। 1200 টাকা।
এই যে এটা কি, এটা মাশাল,
এটা বাড়ি সুতি বাড়ি
ও এটা হচ্ছে কটন বারিশ। আমরা কটন বারিশগুলো আগে 1500-1600 টাকায় সেল করতাম, এগুলো কত? এগুলো
মাত্র 1400 টাকা।
1400 টাকায় থাকবে এবারের অফারে, 1400 টাকায়। দেখেন এটা, হ্যাঁ এটা এমব্রয়ডারি কাজ করা, স্লিভে কাজ করা, খুবই সুন্দর গাছ, আর অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
হাতা সহ কাজ।
প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1400 টাকায়।
1400 টাকা।
ঝটপট চলে আসতে হবে শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আগামীকালকের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন আমাদের চারতলায়। <coughs> অট্ট মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এই যে ব্ল্যাক কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এই যেটা প্যান্ট, এবং এটা হচ্ছে যে দোপাট্টা। এটা প্রাইস কত টাকায় থাকবে?
মাত্র 1100 টাকা।
1100 টাকা অফার আগামীকাল। দেখেন আগামীকাল ইনশাল্লাহ প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কালেকশন। 750 টাকার অফার পাবেন আগামীকালকে আপনারা। এই যে কটনের কাজ করে এই ড্রেসগুলোর মধ্যে, এগুলো অনেক প্রাইসে সেল হয় এই ড্রেস, 1400-1500 টাকা এই ড্রেস আগামীকাল, শুধুমাত্র আগামীকালকের জন্য অফার। আগামীকাল মঙ্গলবার প্লাস হচ্ছে বিজয় দিবস। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা মানে ড্রেসের মধ্যে যে কাজ করা, এটার দোপাট্টার মধ্যে সেম ওয়েতে সেম কাজ পাবেন। এই যে দোপাট্টা দেখেন, সিকোয়েন্সের কাজ করা আর হচ্ছে সুতার কাজ করা, খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা।
মাত্র 750।
750 টাকায় কিন্তু লোনও থাকবে আগামীকাল, না?
লোন
এই যে দেখেন, এই যে এই লোনগুলো আগামীকাল পাবেন মাত্র 750 টাকায়।
750,
সকাল সকাল এই যেখানে হচ্ছে লাহোরি বুটিক্স থাকবে, এই লাহোরি বুটিক্সগুলো থাকবে কত টাকায়?
900 টাকায়।
900 টাকায়। আমাদের দুইটা শোরুম করছি দেখেন, আমাদের এই যে দুইটা শোরুমে অফার থাকবে আগামীকাল। এই যে এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত, প্লাস অনলাইনেও থাকবে অফার। সকাল সকাল চলে আসবেন শোরুমে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।